কাটিগড়া বিধায়ককে হেনস্থার ঘটনা নিয়ে সরব কংগ্রেসীরা। ব্লক কংগ্রেস সভাপতি এবং সম্পাদকের বিরুদ্ধে ক্ষোভ বিধায়ক খলিল ঘনিষ্ঠ কংগ্রেসীদের। দলীয় অনুশাসন ভঙ্গের অভিযোগে ব্লক কংগ্রেস সভাপতি এবং সম্পাদককে বহিষ্কারের দাবি। শুক্রবার সাংবাদিক বৈঠক ডেকে বিধায়ক খলিল উদ্দিন মজুমদারকে মঞ্চে উঠে এভাবে যে হেনস্থা করার প্রতিবাদে বিধায়ক ঘনিষ্ঠ কংগ্রেসীরা সেখানে সরব হন। কাটিগড়া কংগ্রেসের ব্লক সভাপতি হোসেন আহমদ চৌধুরী এবং সাধারণ সম্পাদক শরফুল আলম চৌধুরী ও সুযোগ বুঝে দল বদলানো ইকবাল আহমেদ বড়ভূইয়ার বিরুদ্ধে একের পর এক অভিযোগ এনে দল থেকে তাদের ছাঁটাই করার ক্ষেত্রে আসাম প্রদেশ কংগ্রেস কমিটির হস্তক্ষেপ কামনা করেছেন। 10 লক্ষ টাকার উৎকোচ নিয়ে দলীয় টিকিট দেওয়ার ভুয়ো অভিযোগ এনে বিধায়ককে অপদস্থ করলেও ভোটে প্রার্থিত্ব প্রত্যাহার করার জন্য কত টাকা নিয়েছিলেন হোসেন আহমদ, তা জনসমক্ষে প্রকাশ করার চ্যালেঞ্জ জানান কাটিগড়া ব্লক কংগ্রেসের সম্পাদক তৈয়বুর রহমান চৌধুরী, কংগ্রেস সেবা দলের প্রাক্তন কর্মকর্তা ইন্তাজুর রহমান চৌধুরী, জেলা যুব কংগ্রেসের কর্মকর্তা মুসলিম উদ্দিন, আবুল হাসান বড়ভূইয়া, মজিরুদ্দিন বড়ভূইয়া, বদরুল ইসলাম লস্কর সহ বিধায়ক খলিল ঘনিষ্ঠরা। এক বাক্যে তারা দলীয় বিধায়কের সঙ্গে অপ্রত্যাশিত আচরণের তীব্র নিন্দা জানিয়েছেন। তারা কাটিগড়া ব্লক কংগ্রেসের কমিটি ভেঙে পুনরায় নতুন কমিটি গঠন করার আহ্বান জানিয়েছেন দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে।
আমরা তো সাধারণ কংগ্রেসের সমর্থনকারী।
ঠিক আছে।
গতকালকে শিলচর কংগ্রেসের সংবর্ধনা অনুষ্ঠানে আমরা কাটিগড়া বিধায়করে যেভাবে অমানবিক ব্যবহার করছে, এর তীব্র নিন্দা আমরা জানাই। আজকে আমরা এখানে জমায়েত হয়েছি ও কারণেও যে আজকে দেখো বিধায়করে হাজার হাজার মানুষে, কাটিগড়া মানুষে ভোট দিয়া তাহলে বিধায়ক বানানো হয়েছে। এখন পর্যন্ত এমন কারো কোনো অভিযোগ নাই, কেউ হইলে মিডিয়ার সামনে আর কোনো অভিযোগ করছে না। তারা তিনজন মানুষে কি উদ্দেশ্য লইয়া, কার ইশারায় কালকে তারা যে এই অমানবিক ব্যবহারটা করছে, ওটা আমরা প্রদেশ কংগ্রেস বা কাছাড় কংগ্রেসের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট দৃষ্টি আকর্ষণ করিয়ার। এই তিনজন মানুষে বিগত দিনও আমরা দেখছি, তারা তারার যে দুই একজন মানুষ লইয়া যে ক্যান্ডিডেট জিতে, ও ক্যান্ডিডেট দুই একজন মানুষ লইয়া তারা একটা সিন্ডিকেট চালায়। প্রথম হলো বিশ্বজিৎ মালাকার, তানে এরকম করছে, কোনো কাজ করতে দিছইন না, শুধু তারা দুই একজন মানুষ যেবায় যায়, তারা দুই একজন মানুষ লাগে। গত আসলা, গত এই জেডপিসি আসলা আইনুল হক, তারা এরকম করছে। এবার দেখছেন যে বকুল আইছে, বকুল বহুত হেভি ক্যান্ডিডেট, উপযুক্ত মানুষ। দেখছেন তো তারা আর কিছু বিকতো না, তারা দলালি বন্ধু যাব, যার কারণে তারা উঠিয়া পড়িয়া লাগছে যে বিধায়করে বদনামি করতাম।
কোন তিনজন?
আমরা ব্লক কংগ্রেসের কমিটি হুসেন চৌধুরী, সফরুল আর ইকবাল হয়ে একটা ছেলে। কালকে যেভাবে হে ফাল্লাইছে একজন হে এপি সদস্যর প্রতিনিধি, কিন্তু কালকে যেভাবে অনেক ব্যবহার করছে, আমরা নিন্দা জানাই তারে।
আর দেখো, তাইন টিকিট না পাইয়া তাইন দোষারোপ করছইন বিধায়করে, যেন বিধায়কে 10 লক্ষ টাকা দাবি করিয়া তাইন টিকিট দিছইন না। বিধায়কে মিডিয়ার সামনে ওপেন চ্যালেঞ্জ করতরা, যদি তাইন 10 লাখ টাকা ইলা কোনো মানষে প্রমাণ দিতে পারে, যেই দিন প্রমাণ দিতে পারবা, এই দিন তাইন তান এমএলএ পদত্যাগ করবা তাইন। এটা বারবার তাইন কইতরা। আমরা তারারে ওটাও অনুরোধ করিয়ার, যদি তোমাদের সামনে ইলা কোনো প্রমাণ থাকে, তো জনসম্মুখে আনো, আনিয়া কাটিগড়া মানুষরে দেখাও যে ও প্রমাণ আছে, তাইন দাবি করি আমার লগে গাদ্দারি করছইন, বেইমানি করছইন। তাইন টিকিট না পাইয়া তাইন নির্দল হিসাবে আবেদন করছলা, নমিনেশন সাবমিট করছলা। তখন আমরা দেখছি তাইন মিটিং, মানুষ লইয়া মিটিং করছইন, যেন আমার লগে গাদ্দারি করছইন, বেইমানি করছইন, আমার টিকিট দিছইন না, বকুলর গেছে টিকিট বেচি লইছইন, তাইন নির্দল হালাইতা। আবার তাইন ইখানো মিটিং করিয়া গিয়া, আবার যেন তাইন নমিনেশন উইথড্রল করলা, কত টাকা লইয়া উইথড্রল করছইন, ইটা কাটিগড়া মানষে জানতে চায়।
দলের ডিস্ট্রিক্ট অর্গানাইজার, বিগত দিনে যে সোশ্যাল মিডিয়ায়, আমার নাম ইমতাজুর রহমান চৌধুরী, গতকালকে যে আমার একজন কংগ্রেসর বলিষ্ঠ এমএলএ কাটিগড়ার নেতৃত্বে, কাটিগড়া তার নেতৃত্বে বিপুল জয় জয়কার হয়েছে। তান ডিস্ট্রিক্ট কংগ্রেসে যেটা সম্বর্ধনা সভা তানে হেনস্থা করা হয়েছে। সামান্য একজন কর্মী গিয়া তান ডায়েসও গিয়া তান বাধা দেওয়া করছে, এটার আমরা তীব্র নিন্দা ধিক্কার জানাইয়ার। যদি তান এমএলএ হিসাবে ব্যক্তিগত কোনো দোষ থাকিয়া থাকতে পারে, এইরকম সভাত নিয়া তানে অপদস্থ করা কোনো মোটেও সমুচিত নয়। আমরা কংগ্রেস সমর্থক এবং কংগ্রেস কর্মী এটার তীব্র নিন্দা জানাচ্ছি এবং আগামী এক সপ্তাহের মধ্যে যদি ডিস্ট্রিক্ট কংগ্রেস এই ব্লক কংগ্রেস এবং তার এই যে কর্মীরে বরখাস্ত করিয়া নতুন কমিটি যদি গঠন না করা হয়, তে আমরা গণতান্ত্রিকভাবে রাজীব ভবন ঘেরাও করতে বাধ্য হইমু।
যদি তোমার ধরনের কোনো ভুল, কোনো কিছু আসলো, প্রুফ আসলো, সে তুমি জান, আমাদের ডিস্ট্রিক্ট আছে, এআইসিসি আছে, বিচার দিতে পারো। কালকে যে ধরনের ডায়াসে হইয়া যে ধরনের ব্যবহারটা করলা শরফুল এবং হোসেন চৌধুরী, অথচ শরফুলের বড় ভাই মকসুদুল একজন রিপোর্টার হইয়া, যে কালকে কোর্টে যে আপনারা দেখতে পাইবা যে একজন রিপোর্টার হইয়া এ কোন ধরনের একটা সম্বর্ধনা সভা কইয়া যে ধরনের লাফালাফি, যে ধরনের নাচানাচি করলো, হ্যাঁ, ও আপনারা দেখতে পাইবা মকসুদুল চৌধুরীর নাম NT24 reporter. আজকে এটা কোনো সাংবিধানিক কাম না অসাংবিধানিক কাম, আপনারা নিজের কাছে এটা আমি দিয়া দিলাম। দ্বিতীয়ত মাত হইল কাটিগড়ার বিধায়কর যদি ভুল ভ্রান্তি হইছে, ডিস্ট্রিক্টও বিচার দিলে, আজকে আমি চিন্তা করে দেখি আর ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টর সামনে এই ধরনের যে ধরনের ব্যবহার করা হয়েছে, নিশ্চয় ইনো ডিস্ট্রিক্টও কে বা কারার আত আছে, না হলে হোসেন চৌধুরী আর শরফুল এই ধরনের এই সাহস পাইল না অনেক।
নিশ্চয়ই একটা আত আছে, গতিকে এই আতর কারণে কি আজকে কাটিগড়ার বিধায়করে হেয় প্রতিপন্ন করা হয়েছে।
জেলা যুব কংগ্রেসের জেনারেল সেক্রেটারি। আমি গতদিন বিশেষ কোনো কারণে শিলচর সংবর্ধনা সভায় অনুপস্থিত ছিলাম। আমি তখন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা ফোনযোগে আমার কাছে যখন খবর আসলো যে কাটিগড়ার বিধায়ক খলিলউদ্দিন মজুমদার মহাশয়রে যেভাবে হ্যারাসমেন্ট করছে, এটার লাগিন বরাক ভ্যালির জনগণ অত বেশি খারাপ লাগছে, যেটা আমরা কংগ্রেসের অস্তিত্বর ধরিলিছে। এটা শুধু কাটিগড়ার বিধায়করে অপমান করছে না, বরাক ভ্যালির জনসাধারণরে অপমান করছে, ভারতীয় জাতীয় কংগ্রেস ন্যাশনাল পার্টিরে অপমান করছে, ডিস্ট্রিক্ট কংগ্রেসরে অপমান করছে। গতিকে আমি চাইমু এটা যে সব সমস্যার সমাধান আছে। যদি আপনাদের কাছে কোনো প্রমাণ থাকে, আপনারা প্রমাণ লইয়া এক টেবিলের মধ্যে বসো। আমাদের দলীয় গার্জিয়ানরা আছেন, তারা নিশ্চয় সমাধান দিলা অনে। আর দ্বিতীয় কথা হয়েছে গিয়া, আপনারা যেভাবে হ্যারাসমেন্ট করছেন, যদি আপনারার কাছে প্রমাণ থাকতো, তে আপনারা প্রমাণ না দেখাইয়া আপনারা ব্যক্তিগতভাবে এখানে গ্রাজ মিটাইছেন। আমি নিজে জানি, বিগত দিনে যে সময় কাটিগড়ার বিধায়ক খলিলউদ্দিন মজুমদারে কংগ্রেসের টিকিট পাইয়া কাটিগড়াতে আইছেন, ও দিন থেকে কাটিগড়ার বিধায়কের সঙ্গে তারা অন্যায়ভাবে বিরোধিতা করছে, যেটা পদ থাকিয়া বিরোধী করছে, ভারতীয় জাতীয় কংগ্রেসের দায়িত্ব লইয়া, দায়িত্ব থাকিয়া তারা যেটা বিরোধী করছে, এটা আমাদের কাটিগড়ার জনগণ বা কংগ্রেস ওয়ার্কার অকলর কাছেও কিছু তথ্য আছে, যেগুলা তথ্য তুলিয়া ধরতে সবর প্রাণের ভয়, যেভাবে হুমকি সুমকি মারা হয়, জোরদারভাবে কথা কয়, যেটা জোরদারভাবে কথা কইছেন, এটা যদি আপনারা প্রমাণ করেন, তে আপনারা কালকের যে সোশ্যাল মিডিয়াত আপনারা সাংবাদিক, আপনারাও দেখছেন এটা, আপনারাও আসলাই কেন? গতিকে কিছু পাবলিকে এটা সামনে আনতে তারার প্রাণের ভয়। গতিকে আমি তারারে, আমি ভারতীয় জাতীয় কংগ্রেসের যুব কংগ্রেসের কর্মী হিসাবে তারারে আমি নিন্দা জানাইয়ার।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।